নমস্কার বন্ধুরা, আমি কণিকা। আজকে যে রেসিপিটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হলো ফ্রুট কেক। এই ফ্রুট কেক খেতে কিন্তু আমরা অনেক ভালোবাসি, কিন্তু বাজারে এর দাম অনেকটাই। তাই আমি আপনাদের সামনে দেখাবো কিভাবে বাড়িতে খুব সহজেই সামান্য খরচে এক সেরা স্বাদের ফ্রুট কেক বানাতে হয়। চলুন তবে দেখে নিই। তো বন্ধুরা, কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই ফ্রুট কেক বানানোর জন্য প্রথমেই আমি যেটা করব তা হলো একটা বাটি মাপ করে হাফ বাটি মতো চিনি কড়াইতে দিয়ে দিলাম ক্যারামেল বানানোর জন্য। আর যে বাটিতে চিনি দিলাম ওই বাটি মাপ করেই কিন্তু আমি সমস্ত উপকরণগুলো দেব। আপনারাও এরকম একটা বাটি মাপ করে নেবেন, তাতে উপকরণগুলো দিতে সুবিধে হবে। গ্যাসের ফ্লেম হাই রেখে চিনিটা নাড়াচাড়া করতে হবে। প্রথমেই জল দেওয়ার দরকার নেই। চিনিটা পুরোপুরি গলে গেলে যখন ক্যারামেলের সুন্দর কালার চলে আসবে তখন ক্যারামেলের ওপর দিতে হবে জল। তো দেখুন এখন সুন্দর কালারটা চলে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব ওই বাটি মাপ করেই হাফ বাটি জল। যতটা পরিমাণ চিনি নিয়েছি ঠিক ততটা পরিমাণই আমি এখানে জল অ্যাড করছি। এটা একদম হয়ে গেছে, ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিলাম। এবার কিছু ড্রাই ফ্রুটস আমি এখানে দিচ্ছি দেখুন। এবার ব্যাটারটা তৈরি করে নেব কেকের জন্য। একটা পাত্রে আমি সেই বাটি মেপে এক কাপ মতো দুধ নিয়েছি, এক কাপ মতো নিয়েছি সাদা তেল। সাদা তেলটা অবশ্যই ভালো হতে হবে, কারণ যদি কোনো ভাজাভাজি তেল আগে থেকে থাকে তাহলে কিন্তু ওই তেলটা অনেকটা খারাপ লাগবে খেতে আর একটা খারাপ স্মেলও চলে আসবে। তার জন্য বলছি একটু ফ্রেশ তেল ব্যবহার করার চেষ্টা করবেন। ভালো করে আমি তিরিশ সেকেন্ড মতো মিশিয়ে নেব। একদম রুম টেম্পারেচারে কিন্তু আমি সব উপকরণগুলো ব্যবহার করব, কোনো রকম ঠান্ডা বা গরম কিছু নিয়ে এই উপকরণগুলো ব্যবহার করব না। এবারে ওই বাটি মেপে দেড় বাটি ময়দা নিয়েছি। অবশ্যই ময়দাটাকে আমি চেলে নিচ্ছি, কারণ দানা জাতীয় ভাব যাতে না থাকে তার জন্য। তাই ময়দাটাকে আমি ভালো করে চেলে নিচ্ছি, নিয়ে ওর মধ্যে অ্যাড করছি। আস্তে আস্তে করে এই উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আর দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারুচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা পাউডারটা। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই গুঁড়োটা দিলে একদম বাজারের মতো টেস্টি টেস্টি কেক লাগবে খেতে। এবারে আমি এর মধ্যে ক্যারামেল অ্যাড করব। একটু একটু করে আমি ক্যারামেলটা অ্যাড করছি, একসাথে সমস্তটা দিয়ে আমি অ্যাড করব না, একটু একটু দিয়ে মাখিয়ে নিতে হবে। যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। এবারে দেখুন আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। কাজু, আমন্ড, কিশমিশ, চেরি আর ত্রুটি ফুটি, এগুলো আমি সব উপকরণগুলোই, সব ফ্রুটসগুলোই আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুটা পরিমাণ রেখে দিচ্ছি ওপর থেকে দেওয়ার জন্য পরে। এই উপকরণগুলো ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। এই কেকটা বাড়িতে আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, দেখবেন বাজারের কেকের মতোই একদমই স্বাদ। এত মূল্য দিয়ে বাজারে না কিনে এভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। ওই ব্যাটারটা কিন্তু আমার এখনও রেডি হয়নি, ওর মধ্যে কিছু কিছু জিনিস দিয়ে আমার এখনও বাকি আছে। ওর মধ্যে soda, vinegar, vanilla essence, baking powder এগুলো এখন দেওয়া বাকি আছে। তার ফাঁকে যেটাতে কেক বসাবো সেটাতে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি, ভালো করে সাদা তেল মাখিয়ে নিচ্ছি। ওপর থেকে বাটার পেপার বসিয়ে দেব, নিচটাতেও বসাবো, চারদিকটাতে চার সাইডটাতেও বসাতে হবে। বাটার পেপার দিয়ে তার ওপরটাতে আবারও একটু ভালো করে তেল মাখিয়ে দিয়েছি। দেখুন একদম রেডি হয়ে গেছে। যেই উপকরণগুলো দেওয়া বাকি ছিল সেটা হলো এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা মানে খাওয়ার সোডা যেটা, আর এক চামচ দিয়েছি ভিনিগার। যেহেতু এটা এগলেস কেক তাই ভিনিগারটা দেওয়ার চেষ্টা করবেন। আর এক চামচ দিয়েছি ভ্যানিলা এসেন্স। দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে এক মিনিট মতো ধরে। মাখা হয়ে গেলেই দেখুন এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ঝাঁকিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে যাতে কোনো মাঝে কোনো লাম্পস না থেকে যায়। দেওয়া হয়ে গেলে ভালো করে একটু ঝাঁকিয়ে এটাকে রেডি করে দিচ্ছি এবং ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস আবারও দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলো দেওয়া হয়ে গেলে ওদিকে আমি কড়াইতে সামান্য নুন দিয়ে ওটাকে পাঁচ মিনিট ধরে একদম হাই ফ্লেমে গরম করে নিয়েছিলাম। দিয়ে জামবাটিটা ওর মধ্যে বসিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় কুড়ি মিনিট পর আমি খুলেছি, খুলে আবারও ওর মধ্যে ওপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুটস সাজিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলো সাজানো হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে একদম পঞ্চান্ন মিনিট পর আমি আবারও খুলে দেখলাম, দেখছি দেখুন একদম এর মধ্যে একটু লেগে থাকেনি, এই কাঠিটার মধ্যে একটু লেগে নেই, তার মানে আমার কেকটা একদম রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা স্পঞ্জিও হয়েছে। একবার বাড়িতে ট্রাই করে দেখুন, খেতে লাগবে কিন্তু সত্যিই অপূর্ব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। আজ তবে আসি, টাটা।